তোমাদের দেখাবো আমাদের বেডরুম আর ঠাকুর ঘরটা, যেটা আগের দিনকে পেন্ডিং ছিল, বলেছিলাম যে আগামী দিনকের ভিডিও দিয়ে দেবো। তা এখন তো রোজ ভিডিও দেওয়া হচ্ছে না বন্ধুরা, সত্যি কথা বলতে মন্দিরা কোথাও অসুস্থ। আর তোমরা নিশ্চয়ই কালকে অনেকেই আমাদের লাইভ দেখেছো। নতুন করে কিন্তু মনসাখী শপিং জোন আবার ওপেনিং হলো, যেটা আমরা করতাম নাইটি এবং চাদরের বিজনেস। তা কালকে লাইভও করেছি, তো শুরুটা এখান থেকেই করি। তো এই হচ্ছে আমাদের মেন দরজার, মানে আমাদের বেডরুমের ঘরের দরজার রং আর কি। আর এই হচ্ছে আমাদের ইন্টেরিয়ার ঢুকছে, দেখো দেখো, এই হচ্ছে আমাদের ফল সিলিং, যেটা দেখাই। এই যে ম্যাডাম,
আজকে আর আমি দেখাতে পারিনি, শুয়ে পড়েছিলাম। আসলে ঘড়িতে এখন রাত 1টা বাজে 10, আর আমি এখনো ভিডিও।
আসলে শরীরটা ভালো নেই। আর আমাদের এইখানে লাইটগুলো কিন্তু আবারও ফটো জ্বলে, মানে লাইট ফটোতে লাইট জ্বলে গেছে। এইখানটা একটুখানি ব্যাপারটা কি হয়েছে বলো তো, মানে এইখানের ব্যাপারটা একটু গেজি হয়ে গেছে, এইখানটা ঠিক করব, একটু সময় লাগবে,
অ্যাকচুয়ালি আমি অসুস্থ হওয়ার জন্য ঘরের কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
হয়ে উঠতে পারিনি, একটু টুকিটাকি কাজ বাকি আছে।
কিছু কিছু কাজ যেগুলো অ্যাকচুয়ালি এগুলো তো সবই আমি শখ করে করেছিলাম। এবার আমার কথাটা আর ওর কথাটা তো এক নয়। এবার আমি তো কথা বলেছিলাম ওদের সঙ্গে, এবার আমি না থাকার ফলে ওরাও তাড়াতাড়ি করে যেটুকুনি পেরেছে আমার অসুস্থতার কারণে কোনো মতে করে দিয়ে, মানে ওদেরকেও তাড়া দেওয়া হয়েছে, ও দিয়েছে যে তাড়াতাড়ি করো। এবার কিছু কাজ এখনো বাকি আছে, সেগুলো করতে হবে। আর যেটা তোমাদের আগামী মানে গতকালকে বলছিলাম যে ঠাকুর ঘর নিয়ে আমার একটা ঘটনা ঘটেছে। তোমরা অনেকেই বলেছো যে ঠাকুর ঘর কি করনি বা কিছু। সবার প্রথম বলি, এটা ফ্ল্যাট, এখানে সত্যি ঠাকুর ঘরের জায়গা নেই। এটাই আমার খারাপ লাগে যে যাদের জন্য আমরা এত কিছু করে খেতে পাচ্ছি, যাদের আশীর্বাদে এত কিছু পাচ্ছি, তাদের কেন ফ্ল্যাটে জায়গা হয় না, এটাই আমি বুঝতে পারি না। তো তোমরা জানো এইখানটা আমাদের জানলা ছিল, যেটা এখন বর্তমানে তোমরা দরজা দেখতে পাচ্ছ। তা ওই জানলার নিচে আমি ঠাকুর রাখতাম, আমার ঠাকুরের সিংহাসনে।
যারা প্রথম থেকে আমাদের ভিডিও দেখেছো তারা তো জানোই আমাদের এই কোণটাতেই কিন্তু ঠাকুরটা রাখা হতো।
তা তার পাশেই দরজা ছিল। তা আমার অনেক শখ ছিল যে যেহেতু দরজাটা উল্টো দিকে, আমার ঘর অনুযায়ী উত্তর পূর্ব কোণটা হচ্ছে দরজাটা ছিল, ঠাকুরটা আমার দক্ষিণ কোণে রাখতাম। তা আমার ইচ্ছে ছিল এই দরজাটা ভেঙে দেবো, দিয়ে মানে জানলাটা ভেঙে পুরো দরজা করে ফেলবো এবং দরজাটা বন্ধ করে দেবো। সেই মতন প্রথমে বৈশাখী রাজি হচ্ছিল না, পরে রাজি হয়। হওয়ার পরে যেদিন দরজাটা ভাঙবে, মানে জানলাটা ভাঙবে দরজা করবে, সেদিন আমি খুব কাঁদছি তার আগের দিন থেকে, যে ভগবান ও আমাকে বলে দিল ওখানে দরজা করা হয়ে গেল, আর ঠাকুর রাখা যাবে না সিংহাসন।
আমি কোথায় রাখবো তোমাদের?
না তোমরাই বলো না, এখানে কি এখন আর ঠাকুর রাখার মতন পজিশন আছে?
দাঁড়াও দাঁড়াও। তা রীতিমতন আমি মানে পয়লা বৈশাখের দিন আমার ঘরের দরজা মানে ওটা ভাঙা হয়েছে।
এটা তো পুরোটাই এখন ভেঙে দরজা হয়ে গেছে।
সেদিন পয়লা বৈশাখ ছিল, আমার ভাঙার ইচ্ছে ছিল না। তুই আমি ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমি কোথায় রাখবো, ঠাকুর আমি কোথায় রাখবো? এতদিন দুঃখের সময় যখন আমরা ওই ঘরে ছিলাম, সে যে যতই বলুক শোয়ার ঘরে ঠাকুর রাখা যায় না, এ যায় না, ও যায় না, তুমি তো সবসময় আমাকে সাথ দিয়েছো, আমি কোথায় রাখবো? তা আমি ওই দাদাদের সামনেও কেঁদে ফেললাম যে দাদা তোমরা একটা ব্যবস্থা করে দাও, আমার ঠাকুর ঘর একটা দরকার, দরকার বলে বারান্দার হাফটা আমায় ঠাকুর ঘর করে দাও। এবার যেহেতু আমাদের মেলা টেলা সবই বারান্দায় হয়, বৈশাখী বললো বারান্দায় ঠাকুর ঘর করলে একদম ছোট হয়ে যাবে। লাস্টে ডিসিশন একটা নিয়েছি, আমার কান্নাকাটি করা দেখে ভগবান এবং দাদারাও সত্যি ভাবছে, দাদা এটাই বলছে যে সত্যি তোমার ঘরে এত ঠাকুর, আমি কোনোদিন কারোর ফ্ল্যাটে এরকম ঠাকুর দেখিনি, আর তোমাদের সব কিছুই মানে অন্যরকম। আমি তাদেরকে নিয়েই চলতে চাই, কারণ আমি একটা কথাই বলি, আজকে তাদের জন্যই তোমাদেরকে পেয়েছি। আর জীবনে সবাই বেইমানি করবে, সবাই স্বার্থপরতা করবে, কিন্তু মৃত্যুর পর অবধিও ভগবানের হাতটাই আমার হাতে থাকবে, তাকে ছাড়া সব কিছুই অচল। অতএব লাস্টে একটা ডিসিশন নিয়ে ঠাকুর ঘর করা হয়েছে, আর তোমাদের দেখায়। তার জন্য বৈশাখীর একটা জিনিস কমতি হয়েছে। বৈশাখীর জিনিস কমতি বলতে আমাদের ওয়ার্ডরোবটা ছোট হয়ে গেছে, বাট আমি যে ওখানে ঠাকুর ঘরটা করে শান্তি পেয়েছি সেটা তোমাদের বলি।
তোমাদের পুরোটাই এবার দেখিয়ে দিই, দেখো
তো সবার প্রথম আমরা ঠাকুর ঘরটা দিয়ে দেখাতে চাই।
দাঁড়াও, প্রথমে ঠাকুর ঘরটা।
যাও ঠাকুর ঘরে,
তোমরা কিন্তু সবাই জানো যে আমাদের এখানে কিন্তু একটা দরজা ছিল, এই দরজাটা পুরোটাই আমরা বুঝিয়ে দিয়েছি, পুরোটাই হচ্ছে এগুলো হচ্ছে প্যানেলের কাজ হয়েছে আমার ঘরে, তোমাদের তো আগেও বলেছিলাম। আর এইবার দেখো পুরো টোটাল ইন্টেরিয়ার কমপ্লিট হয়ে গেছে।
আমার ঠাকুর ঘরটা এবার তোমাদের দেখাই। এইটা হচ্ছে আমার পছন্দের ঠাকুর ঘর। এর একটা দরজা করার কথা ছিল, কিন্তু তাড়াতাড়িতে সেটা করা হয়নি। টুম্পাদি একটা ইয়ে আনো তো, ওই যে শিউলি
এই হচ্ছে আমাদের টোটাল ঠাকুর ঘর।
কিংবা কোনো খোঁচাই সেই মালা,
তা এখানে একটা জিনিস কম যেটা মন্দিরা বলছিল, অ্যাকচুয়ালি এই ওয়ার্ডরোবটা তো 3 থাকের হয়ে গেছে, তোমরা দেখছো। এইখানে আর একটা ওয়ার্ডরোব হওয়ার কথা ছিল, মানে 4 থাকের ওয়ার্ডরোব হওয়ার কথা ছিল,
সেটা আমি করতে দিইনি।
তো সেটাই আর কি মন্দিরা। এবং তারপরে ওটা পরে আসছি। এবং মন্দিরার পছন্দের এই যে পেছনের ইন্টেরিয়ারটা, যেখানে মন্দিরার প্লে বটন রাখার কথা ছিল আমাদের এইগুলোতে, তা আমি ভাবলাম যে প্লে বটনটা বাইরেই রাখবো, এখানে ছোট ছোট শোপিস রাখবো, ক্যালেন্ডার এখানে থাকবে না।
না, প্লে বাটন আমি বাইরে রাখবো
বন্ধুরা তোমরা বলবা এই তোমাদের আবার শুরু হয়ে গেছে উল্টাপাল্টা জিনিস রাখা। দেখো ঘরে একটা ক্যালেন্ডার দরকার, কিন্তু আপাতত কোথাও রাখার জায়গা নেই বলে ক্যালেন্ডারটা এখানে রেখেছি। তবে ক্যালেন্ডার এখানে থাকবে না, ক্যালেন্ডারটা ওর ভেতরে চলে যাবে, ওখানে একটা জায়গা করে দেবে ক্যালেন্ডারের।
গরম করতে হবে, তুমি পারবে না।
এবং এই যে টোটাল যে ইন্টেরিয়াটা দেখো, এটা সম্পূর্ণটাই
শিউলি খেতে বসেছে। এবং ম্যাচিং করে ফ্যানটা কিনেছি।
এবং এই যে ফ্যানটা তোমাদের এখান থেকে দেখাই, শুধু ফ্যান বলবো না, ঘরের প্রত্যেকটা ইন্টেরিয়াটা দেখো, আমি তোমাদের ভালোভাবে দেখাই। দেখো এই ঝাড়টাও মন্দিরার পছন্দ, এই টোটালটাই মন্দিরার পছন্দ, এবং ঘরের কালারটা ম্যাচিং করা, সাথে ফ্যানটাকে ম্যাচিং করা। আর এই লাইটটা তো শুধু সাদা হয় না, এটা তো ওম হোয়াইটও হয়, দেখতে পেয়েছো নিশ্চয়ই।
ওম হোয়াইটে হয়, আর একটা হয়, আর একটাও হয়, দেখো
আর একটাও কালার আছে, তিনটে মোট কালার আছে। এই দেখো, আর এই দেখো, তিনখানা কালার, একটা ওম হোয়াইট, একটা শুধু হোয়াইট, আর একটা হচ্ছে ন্যাচারাল কালার যেটাকে বলে।
সাদা নয়, এটা পুরো সাদা।
তো তোমরা বলো আমাদের বেডরুমটা কেমন হয়েছে। আর মন্দিরার পছন্দ করা এই যে পর্দা কেনা হয়েছে, আর এইটাকে বুঝিয়ে দিয়ে পুরোটাই, এইখানে তো আমাদের ঠাকুর ছিল আগে, তোমরা তো সবাই দেখেছো, এইখানটা আমাদের ঠাকুর ছিল, আর এটা কিন্তু আমাদের জানলা ছিল। এইটাকে পুরোটাই ভেঙে ফেলে এখন পুরোই দরজা করে নেওয়া হয়েছে,
এবার তোমরা যদি বলো, আমার ঘরের সব থেকে পছন্দের এবং প্রিয় জায়গা হচ্ছে ঠাকুরের জায়গাটা। আর বারান্দাটাও চেঞ্জ করা হয়েছে। বারান্দাটা তো তোমরা জানো ঘিরিয়ে নিয়েছি গ্রিল দিয়ে, এবং বারান্দাতেও ফ্যান বসানো হয়েছে, লাইট বসানো হয়েছে। আমার তুলসী গাছটা রাখার জায়গা
দেখাচ্ছি সেটা। আর যেখানে আমার কোনো এন্ট্রি নেই সেটা হচ্ছে এই যে এই জায়গাটা, যেখানে আমার কোনো এন্ট্রি নেই, মানে আমি শুধু মাথা আঁচড়াই, বডি স্প্রে মাখি চলে যাই, বাকি এন্ট্রিটা হচ্ছে মন্দিরার।
না,
পুরোটাই লাইট দিয়ে সাজানো হয়েছে, আশা রাখি তোমরা বুঝতে পারছো। আর এইখানে রাখা হয়েছে আমাদের আর একটা র্যাক, এখানটায় আমাদের এইসব ওষুধ টষুধগুলো রাখার জন্য। এটা অ্যাকচুয়ালি কম্পিউটার রাখবো এখানে, ওই ল্যাপটপটা সাজানো তো এখনও সম্পূর্ণটা কমপ্লিট হয়নি।
আপাতত সাজানো হয়নি এখনো। দাও একটু তার দিয়ে আনো।
আর এখানে এই যে ঠাকুর, আর বড়মা যেখানে ছিল মাথার ওপর সেখানেই আছে। বড়মার মুখে একটা ফোকাস লাইট দিয়েছি, মা সবসময় উজ্জ্বল হয়ে থাকবে আমাদের দিকে। আর এই যে পুরো ইন্টেরিয়ার, আর এই যে
বারান্দায় তুলসী গাছটা রাখার জায়গা করেছি।
চলো পুরোটাই দেখে নি।
এবার দেখাও বারান্দা।
আর ঘরের কালারটা দেখো পুরোটা কেমন লাগছে তোমরা। এটাই হচ্ছে আমাদের পার্সোনাল বেডরুম, ঠিক আছে। তো ঠাকুরঘরটা সত্যি আমার খুব পছন্দের, কারণ ঠাকুরঘরটা মানে একটা নতুনত্ব ঠাকুরঘর ওরা আমাদেরকে উপহার দিয়েছে। মন্দিরা খুব কানাকাটি করছিল যে কোথায় ঠাকুর রাখবো কোথায় রাখবো, তা এটা এইখানেই তখন ঠাকুরঘরটা করার ইয়ে হলো। তা চলো বাইরের দিকটা যাই, বাইরে বারান্দাটা, ঘরে তো এসি চলছে। আর বাইরে বারান্দায় দেয়া হয়েছে দেখো, এই কালারটা ঘরেও ছিল, এই কালারটা সম্পূর্ণ বাইরে বারান্দায় পুরোটাই দেওয়া হয়েছে। তার সাথে এই যে ফ্যান, এবং তার সাথে এই যে একটা লাইট জ্বলছে, আর একটা লাইট এই যে জ্বলছে, আর একটা এই যে ব্যাপার দেখতেই পাচ্ছ। আর তার সাথে পছন্দের আমার একটা লাইট আমি দিয়েছি, সবগুলো বন্ধ করে দিই তাহলে বুঝতে পারবে। এই যে লাইট কিন্তু চেঞ্জ হচ্ছে, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। এই দেখো লাইটিং কিন্তু চেঞ্জ হচ্ছে। এটা আমার আর মন্দিরার খুব পছন্দের। এটা হচ্ছে আমাদের বারান্দার মানে লাইট। আর এইখানে তুলসী গাছ রাখার জন্য এখানে সব জায়গা করা হয়েছে। এইখানে সব গাছের টব বসে যাবে, যেই জন্য পুরোটা জায়গা করা নেওয়া হয়েছে।
ঠাকুরের বাসন ধোয়ার জন্য কলটা
এবং ঠাকুরের বাসন এখানে ধোয়ার জন্য ডাইরেক্ট কল করে নেওয়া হয়েছে, নালি পুরো ফিটিং করে নেওয়া হয়েছে। এবং পুরোটা দেখো এখন তো জামা প্যান্ট মেলা আছে, পুরোটা ঘিরে নেওয়া হয়েছে, মানে সব দিক থেকে সেফটি। এইবার এইখানে শুধু একটা সিসিটিভি বসবে কালকে, ব্যাস আমাদের অল টোটাল পুরো কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে পুরোটা। রাত হয়ে গেছে, বন্ধ করে দিই, চলো পর্দা দিয়ে দিই। তো এই হচ্ছে মেন টোটাল আমাদের বেডরুম এবং ঠাকুরঘর এবং বারান্দা। আর যেটা তোমাদের মেন কথা বলার, সব যেখানে ছিল সেখানেই আছে।
লাইটগুলো নিবে অফ করবে লাইট।
এসিও আমাদের এখানেই ছিল, তোমরা জানো, এসিও এখানেই আছে। শুধু ইন্টেরিয়াটা চেঞ্জ হয়েছে, পুরোটাই প্যানেলিংয়ের ইন্টেরিয়া হয়েছে, ঠিক আছে।
আর ঘরের জন্য ওই যে পয়লা বৈশাখের ক্যালেন্ডার থেকে লক্ষ্মীনারায়ণটা করেছি,
হ্যাঁ, আর ঘরের জন্য পয়লা বৈশাখে ক্যালেন্ডার পেয়েছিল, ক্যালেন্ডার থেকে এই লক্ষ্মীনারায়ণের ছবিটা মন্দিরা বাঁধিয়েছে,
আমার খুব পছন্দ।
ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ
এখনো ঠাকুরটা সাজাতে পারিনি বা সাজিয়ে উঠতে পারিনি, কারণ সেইভাবে সাজিয়ে উঠতে পারিনি।
না ঠাকুর সবই সাজানো হয়ে গেছে, সেইভাবে ও এখনো পুজো দিতে পারছে না, সবটা আমি দিয়ে দিচ্ছি, নাই শিউলি দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। কেমন হয়েছে সব কিছু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম ট্যুর দিলাম আজকে তোমাদের, ঠিক আছে। মন্দিরা আমার খুব পছন্দের করে ঘরটা সাজানো। তারপরে এবার তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে ঘর করতে তোমাদের কত টাকা খরচা হলো, কি বৃত্তান্ত, সবটাই তোমাদেরকে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, কত কি খরচা পড়লো না পড়লো, কিভাবে করলাম, কি বৃত্তান্ত।
সব আস্তে আস্তে
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, একজনা বলেছো যে তোমাদের ঘরে প্রচুর লাইট করে ফেলেছো। দেখো, আমাদের লাইট করার একটাই কারণ, যেহেতু আমাদের প্রতিনিয়ত শ্যুট হয়, রিল হয়, আমি ঘরটাকে এমনভাবে বানাতে চেয়েছিলাম যেখানে ঘরের ভেতরটায় যখন আমি রিলসে শ্যুট করব বা যখন আমি নাইটি চাদর যেগুলো নিয়ে আসবো, এক্সট্রা করে আমাকে যেন আর আলো দিয়ে আলোকিত না করতে হয়। মানে আমি যেটা করব এবং সবসময় একটা অনুষ্ঠান, টুকটাকি অনুষ্ঠান, যাতে এক্সট্রা করে লাইট ভাড়া না করতে হয় ঘরের মধ্যে, সেই ভেবেই কিন্তু আমার এই ঘরের এত আলো দেওয়া।
ওইখানটা
তবে প্রত্যেকটা মানুষ যারা সামনাসামনিভাবে দেখেছে না, প্রত্যেকটা মানুষ বলেছে অসাধারণ মন্দিরা বৈশাখী ঘর হয়েছে তোমাদের, মানে জাস্ট কোনো কথা হবে না। জানি না ভিডিওই এতটা তোমাদের সুন্দর দেখাতে পাচ্ছি, কিন্তু যারা সামনাসামনি অনেক মানুষই এসছে এই কদিন মন্দিরাকে দেখতে, তো তারা বলে গেছে যে না সত্যি খুব ভালো লাগছে তোমাদের ঘর, মানে চিন্তা ভাবনাগুলো তোমাদের একটু অন্যরকম। তা ওই জন্যই ঘরে আমাদের হয়তো একটু বেশি লাইট দেওয়া, বাট সুন্দর লাগছে, খারাপ কিন্তু লাগছে না, কারণ এই যে এতগুলো লাইট জ্বলছে, সত্যি ঘরটা পুরো অন্যরকম লাগছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের দিনের একটা ভিডিওতে। টাটা।